এই যে দেখতে পারবা মন্দিরের প্রথম দৃশ্য। জয় মা কামাখ্যা। ভালো ভালো লাগবে। একটু বৃষ্টির কথা কইছিলাম, দেখুন মানে অত বৃষ্টি দিছে, এখানে জল দেখুন, মানে অত গরম আর কি। ও ফ্যান্ট ভিজাই দিই না।
তো জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Sreebhumi Today. আজকে আমরা আপনারা জানেন আমি গুয়াহাটিতে গতকালকে আসলাম এবং গতকালকে আমরা দেরিতে পড়ছি, গতিকে আমরা মেলায় যেতে পারছি না অম্বুবাচী মেলায়। তো আজকে দুই নম্বর দিন, আমরা সকাল সকাল রওনা দিলাম, সকাল দশটা আমরা রেডি হয়ে গেছি, আমি আর দেবজিৎ আমরা পুরো রেডি। ওখানে আমরা ব্রেকফাস্ট করবো করি আমরা বাইরে যাবো। তো এটা একটা ফুল ব্লগ থাকবো, এখান থেকে শুরু করি কিভাবে গেছি সবকিছু, ভূতনাথ মানে সবকিছু যতখান পারবো আর কি। এখান থেকে ধরেন সন্ধ্যা ছয়টা বা সাতটার সময় আমরা কামাখ্যা থেকে রিটার্ন করবো। তো এটা ফুল ব্লগ থাকবো, আশা করি সবাই ভালো লাগবো। তো যারা যারা এই ভিডিওটা দেখা সবার কাছে ওইটাই রিকোয়েস্ট করবো যে ভিডিওটা শেয়ার করবা, কারণ এরকম মানুষ যারা দেশ বিদেশে যারা আছেন, যারা মানে মানে অম্বুবাচী মেলাতে আইতে পারত না, ওকে, তো শরীর শারীরিক অসুস্থতার কারণে, বিজি থাকার কারণে, তো তার কাছে এই ভিডিওটা পৌঁছাই দিবা, যাতে তারা বাড়িতে বইয়ে আর কি অম্বুবাচী মেলা দর্শন করতে পারেন। আর এই video powered by Trip to North East. যারা যারাই মানে নর্থ ইস্ট অথবা অল ওভার ইন্ডিয়া ঘুরতে চাইরা, তার লাগে একটা ভালো ট্রাভেল এজেন্সি হচ্ছে কি trip to North East, Subhashnagar. এটা যে ওনার, তার শ্রীভূমি শহরের সুভাষনগরের বাসা। তো এই জুলাই মাসে মাত্র তিন হাজার নয়শো নিরানব্বই টাকায় মেঘালয় ট্রিপ আছে। এছাড়া ডুয়ার্স এন্ড ভুটান ট্রিপ আছে মাত্র ছয় হাজার কত টাকায়। ওকে, তো এইসব বিষয়ে বিস্তারিত স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবা। মেঘালয় ট্রিপও কিন্তু আমি চাইলাম, তো যা যাই যেতে চাই আই যাবা, বেতালা মজা হইব। গ্রুপ ট্যুর থাকে, ত্রিশ চল্লিশ জনের ট্যুর থাকে, বেতালা মজা হইব, মিস করবা না। চার হাজার টাকায় কিন্তু এই সুযোগ পাইতে নাই। তো চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করি।
এখন বাসে উঠলাম, এই যে সবুজ বাসগুলো, এগুলো সব ইলেকট্রিক বাস এবং এসি বাস। এগুলা বাসও বই গেছি, ট্রাফিক জ্যাম দেবে। বারোটা দশ আমরা এখানে আই গেছি, দেখতে পারবা মানুষ লাইনে যার, বহুত গরম, বেজান গরম, মানে মাতিয়া লাভ নেই। ওই জায়গার মধ্যে গাড়ি আনিয়ে আমরা থামাই দিছে, ওখানে আমরা এদিকে যাইলাম। বেশি হাঁটতে লাগে না, কম হাঁটতে লাগে। এখানে যারা মানুষ দেখলা ফ্লাইওভারের নিচে, এরা কালকে রাত্রে ইনো আসিল আর সকাল সকাল দর্শন করছে। তো দিন যাওয়ার পরে এইসব জায়গা কিন্তু ভর্তি হয়ে যায়, পুণ্যার্থী যারা তারা এখানে থাকি যায়। এগুলো হচ্ছে কি জুতা রাখার জায়গা, বিভিন্ন এরা মানে যারা যারা আয় তারা এখানে জুতা রাখে। আর এস এস, বিশ্ব হিন্দু পরিষদ, এরা এরা এই ব্যবস্থাপনাটা করছে। তো ফাইনালি দেখুন আমরা এখন আই গেছি, দেখুন মেইন গেট, মেইন গেটের মধ্যে এখন আমরা ঢুকবো। এই সাইডের দৃশ্য আপনারা দেখতে পারবা। এখন মনে হয় এক দুই ঘন্টা হাঁটতে লাগবো, ওরকম জুতা রাখতে লাগবো। এই জায়গায় আমরা জুতা রাখবো, আমরা জুতা রাখি দিছি আর খালি পায়ে জার্নি শুরু। এখন বন্ধুরা ফাঁস জলের মানে ওলা গরম, ও মাই গো, এতলা গরম পাও কিছু না, ঠাকুরের ইচ্ছা সবকিছু। রওনা দিছি আমরা, দেখতে পারবা কিতা সুন্দর। কত সময় হাঁটতে লাগবো তো কইতে পারতাম না, ধরেন বারোটা পনেরোয় রওনা দিছি, হাঁটি হাঁটিয়া কত সময় পৌঁছি আমরা আপনারা জানাইমু।
এখানে দেখতে ইনকো দিসকো তো ও মা গো, এটা দেখ না, এই গাড়িটা রাস্তার মধ্যে জল দিয়া দিয়া যার, কারণ রাস্তা বেতালা গরম, পুরা রাস্তা ঠান্ডা করিয়া যার। দেখুন, যাও যাও যাও, দেখা হইব। হ্যাঁ, জল যদিও দিছে কিন্তু রোড বেতালা গরম, কিন্তু দেখুন ম্যাক্সিমামই খালি পায়ে যার একটাই উদ্দেশ্য যে ঠাকুরের দর্শন। তখন একবার ঠাকুর যদি মাথার থাকুন তাহলে গরম আর গরম হিসাবে লাগে না। দেখুন জয় মা সেবা সমিতি, তারা পক্ষ থেকে এখানে কোল্ড ড্রিঙ্কস দেওয়ার। এখানে দেখুন অযাচক আশ্রম গুয়াহাটি থেকে বিনামূল্যে জল দেওয়া হয়। আমি দেবজিৎরে পাঠাইছি, দেবজিতে জল লইব। এখানে আমার একজন মাসিরেও পাইলিছি, তার লগে আমরা দুয়ার বন্ধ দেখা হয়েছিল। ভালো আছো নি? কোন সংস্থা থেকে জল দেওয়া হয়?
আমরা দেখ গত বছর থেকে আমরা এটা একটা পদক্ষেপ নিছি অযাচক আশ্রম বৃহত্তর গুয়াহাটি অখণ্ড সংগঠন থেকে।
অটল সেবা সংস্থা তার তরফ থেকে দেখুন এদিকে। জয় মা, জয় মা অটল ছাত্র সেবা সমিতি। ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো দেখুন এদিকেও কোল্ড ড্রিঙ্কস কোল্ড ড্রিঙ্কস এগুলা দেওয়া হয়। এখানেও কোল্ড ড্রিঙ্কস আছে পাঞ্জাবি সেবা সভা গুয়াহাটি থেকে। জল, তারপরে জলজিরা, এইসবের কোনো চিন্তা নাই, একটু পর পর আছে, ফ্রি অফ কস্ট, মানে জলও আছে। বেতলা বেতলা মানে মানে সেবা করে পুণ্যার্থরারে এইসব সংস্থা সংগঠন আরো অনেক যা যা আছে, সবাইকে ধন্যবাদ জানাইলাম। হাঁটি হাঁটি যাইলাম, কয়জনের মানুষের পাও চপ্পলও আছে, বাট আমার মনে হয় এখানের দৃশ্য দেখুন এটা সুন্দর। একটা জায়গার ঝর্ণার মতো জল ভরে, অত ঠান্ডা যে আমরা তখন পা ডুবাইয়া রাখি দিছি, মানে অত গরম আর কি। ও প্যান্ট ভিজাই দিই না, উপর থেকে একটু একটু জল ভরবো। চলো চলো চলো। দেখুন সবের এখানে পা ভিজার। আবার দেখুন এখানে আপ কত লাগছে যাই না, এক কিলোমিটার তো হাঁটি লিছি মনে হয়। এদিকে আবার আপ আছে। আপনারা কামাখ্যা আইতে চাইন তো গুয়াহাটির থাকিয়া কামাখ্যা দর্শন লাগতো না, কারণ এই পাহাড়ের উপরে কিন্তু হোটেলগুলো আছে। ওই যে হোটেল ওম রেজেন্সি, এই সাইডের দৃশ্য দেখুন। হয়তো এই হোটেলে থাকলে আর কি আরামসে হোটেল আর কামাখ্যা মন্দির একেবারে পাশাপাশি। আরও উপরে আইছি, এখানে দেখুন এখানের ভিউ দেখুন, ওখানে একটু মেঘলা মেঘলা আকাশ হয়ে গেছে, বেতলা সুন্দর। এখন রাস্তাটাও একটু ঠান্ডা আছে এখন। ঠাকুরে আমরা ডাক শুনছেন, প্রিয় বৃষ্টি আর এখন ওই দেখুন বৃষ্টি না তুফান আর ঠাকুরে জানেন।
বৃষ্টি আই গেছে, দেখো রাস্তা ভিজে গেছে, আরাম হি আরাম। মানুষ সবাই একটু শেল্টার উল্টার লই নিছইন না, যারা আমরা মতো আছেন যারা ঠাকুরের লগে দর্শন করতে তারা তো বৃষ্টি তো আর থামাইতে পারতো না। হ্যাঁ হ্যাঁ, এখন বেতালা আরাম লাগে। এখন আই গেছি বৃষ্টিদের, এখানে একটা চেক পয়েন্টের মতো আছে, ওনা মনে হয় মেটাল ডিটেক্টার এইসব জিনিস জিনিস দিয়া এখানে চেকিং করে পুরা। ওই যে তারপরে তুমি সিকিউরিটি এটা আমরা ঢুকেছি। এ ভগবান, এখন বৃষ্টি কমাও, বেশি বেশি বৃষ্টি হয়ে গেছে। একটু বৃষ্টির কথা কইছিলাম, দেখুন মানে অত বৃষ্টি দিছে, এখানে জল দেখুন একটু সমুদ্র ইয়ে হয়ে গেছে, অত স্পিড মানে বেতালা বৃষ্টিটা কামাখ্যাতে। যাতে বাইরের মধ্যেও সবাই ভিজে ভিজে যান। আমরা ওখানে একটু এখানে দাঁড়াইছি, পুরা ভিজে গেছি আমি। বৃষ্টি কমছে, বৃষ্টি কমার লগে লগে আবার ভিড় বাড়ছে, সব আবার শিকার আনা। পূজাই লঙ্কা থেকে দুই ভাইয়ের লগেও দেখা হয়েছে। লঙ্কা কোন জায়গা?
আমরা এরিয়া
এনে দিয়া ভিডিও দেখো নি, ভিডিও দেখো নি আমার ভালো লাগে?
জুনিয়র কলেজ। লাইক।
Thank you, thank you ভাই। বহুত সময় পরে আবার আপ পাইছি। এখন তো লাগে বাক্কা সামনে উমনে আই গেছি। ফায়ার ব্রিগেডের গাড়ি উড়ি এইসব অনেকগুলা জিনিস দেখলাম। ওই যে দেখুন বন্ধুরা, হই উঠতে লাগবো, ওই যে মানুষ উঠে, ইয়া মালিক। তখন এখানে ভিড় দেখুন। উপর দিকে আইলে এরকম জাম পাইবা, সকাল সকাল আইলে কিন্তু পাইতা নাই, এরকম জাম দেখুন। এটা একটু রেস্ট লইলাম, ভিড়টা দেখুন। এখন আমার মনে হয় এখানে আমার বেস্ট টাইম সকাল সকাল চারটার সময় আই গেলা, এইরকম ভিড় আপনি পাইতা নাই। দরিয়া রাখছে ওই সামনে একটু জায়গা খালি আছে, একটু পরপর তারা একটা একটা সারিয়া সারিয়া দের। এখন দুপুর দুইটা ত্রিশ ছাড়ছে। জায়গাটা দেখুন, বোতল সুতল ফালানি, মানে যেই আর জায়গাটা অপরিষ্কার করিয়া যায়। মিডিল দিয়া মন্দিরে যাইলাম, এটা কিন্তু আশেপাশের ঘর আছে, দোকান আছে, এর মধ্যে ছোট্ট জায়গা। এই যে বিল্ডিং কাজ চলে, সামনে একটা ঘর, তার মিডিল দিয়া যাইতে লাগে। যখন আমরা আই গেছি, আর বেশি সময় নাই।
ঘন্টা লাগছে আমরা নিচ থেকে উপরে আইতে। ফাইনালি আমরা আইছি কামাখ্যা মন্দির। এই যে দেখতে পারবা মন্দিরের প্রথম দৃশ্য। জয় মা কামাখ্যা। এখানের দৃশ্য আপনারা দেখেন। ইয়া মালি রে ভাই। ওকে ওকে ওকে, আমার ছোট ভাইরা বদরপুর থেকে। তোমরা স্কাউট স্কাউটের
Friend Binayak Das, guitar guitar.
ওকে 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 ওকে। তারা দাঁড়াইতেই দেয় না, খালি কয় আগে বড়ো আগে বড়ো। আগে বাড়ার পরে দৃশ্য দেখতে পারবাই। ওই ব্লগে আইবাই ভাই, আইবাই আইবাই। হাই, ভালো ভালো ভালো। তো এখানে দেখুন সবাই এখানে বইয়া বইয়া মন্দিরের সামনে বয়াত। এই হচ্ছে কি মেইন মন্দির, যেটা এখন বন্ধ আছে। মেইন যেটা গর্ভগৃহ যেটা, ওইটা বন্ধ। আমরা এখন আছি মন্দিরের সামনে, মন্দিরের দৃশ্য দেখতে পারবা, কামাখ্যা মন্দির।
ৰাস্তাৰ মাজত ৰৈ থাকি ভিৰ নকৰিব।
যেখানে বহুত বছর পরে আমরা কামাখ্যা মন্দিরে আইছি, মানে আমি মেইনলি, আমার তো বেতালা বালা লাগে।
ৰাস্তাৰ মাঝখানে দাঁড়িয়ে ভিড় করবেন না।
ও ভাই ভাই ভালো আছো? একটু উঠতে পারবো নি?
ৰাস্তাৰ ঠায়ে ঠায়ে বনাই থোৱা কাউণ্টাৰসমূহত জোতা চেণ্ডেলসমূহ ৰাখি থৈ আহে যেন। অভিমন্যু রায় মন্দিরের অনুসন্ধান কেন্দ্রের সামনে দাঁড়িয়ে আছে।
তো আমরা এখান থেকে এখন বাইরে যাম, যাই না এখন নেক্সট হয়ে যাইমু, বেশি সময় তারা থাকতে দেয় না।
কোচবিহারের নিবাসী মঞ্জু Roy, Kalpana Roy আপনাদেরকে খুঁজে অভিমন্যু রায় মন্দির অনুসন্ধান কেন্দ্রের সামনে দাঁড়িয়ে আছে।
আর এই video powered by tour to North East, মাত্র চার হাজার টাকায় মেঘালয় ট্যুর। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবা। আমরা এখন বাইরে যাইলাম, দর্শন হয়ে গেছে আপনার। একটু সময় থাকতে আসলাম কিন্তু আর হইছে না, ঠাকুরের ইচ্ছা আছিল না, তবুও যতক্ষণ হয়েছে ততক্ষণ কিটা কম নেই। আর মেলা দর্শন শেষ, তখন তখন সবাই নামের, আমরাও নামলাম।
মানে।
থেকে এখন নামলাম। তো আপনারা যখন আইবা ওই জায়গা থেকে আপনার নিচ দিকে নামাই দিব, এরপর ওই সিফা গল্লি ঘরের মিডিল দিয়ে যাইতে লাগবো। আর আমরা তখন নামি দিলাম, গতিকে এখন মেইন রাস্তা দিয়ে যাইব, এখন আর বেশি দূর নাই, এখন তো পুরো ডাউন আছে। চারটা বাজের, ছয়টার সময় বন্ধ হয়ে যাব, কিন্তু এখন বন্ধ দেখুন কিরকম মানুষ আর ওটা ছয়টা পর্যন্ত মানুষ আইতে থাকে, এরপরে যারা উঠে তারা শুধু নামতে থাকে। তখন আকাশও এখন পুরো মেঘলা মেঘলা আছে, আরাম, এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগে, কাপড় তো পুরা ভিজা। দেখুন চারটা বাজে, চারটার সময়ের ভিড়টা দেখুন।
কিরকম ভিড় বাড়ছে বিকাল হইতে হইতে, আগে কিন্তু দুপুর দিকে কিন্তু এরকম ভিড় আসিল না। অলমোস্ট আমরা নিচে আই গেছি, দেখতে পারবা। আগেও গেটটা ক্রস করছিলাম। ভালো আছেন? করিমগঞ্জ, করিমগঞ্জ শ্রীভূমি। হাই, ভালো ভালো ভালো। নাম কি সুন্দর। আইসি আইসি, যাওয়ার রাস্তায় পাইছি আমরা। রওনা দিছিলাম এখন ফার্স্টটা, এবং গেট I গেছে, যে গেট দিয়ে আমরা ঢুকছিলাম। ফাইনালি আমরা মন্দির দর্শন শেষ। এখানে বাইরের দৃশ্য এখন দেখতে পারবা।
বয়স পঞ্চাশ বছৰ, লক্ষী দেৱনাথে অন্তু পণ্ডিতক বিচাৰি আছে। অন্তু পণ্ডিত য'তে নাথাকক কিয় আপুনি
বেতালা ভিড় এখন। আগে যখন আইসলাম পাতলা আছিল, এখন বেতালা ভিড়। মহিলা সিআরপিএফ তারা টিমও দেখতে পারডা। জায়গার মধ্যে আমরা করিমগঞ্জের সাংসদ তার উদ্যোগে এখানে এইভাবে পুণ্যার্থী যারা আছে তারারে প্রসাদ বিতরণ করা হয়।
हमारे वॉलंटियर टीम से अनुरोध है, कृपया करके आप लोग ध्यान दीजिए कि लोग चेयर में बैठ के ना खाएं।
সকাল আশিস দা, কয়টা থেকে কয়টা দেওয়া হয়? কয়টা থেকে কয়টা?
अगर चेयर में बैठ के लोग खाएंगे तो अधिक लोग ज्यादा नहीं खा पाएंगे।
দশটা। আনলিমিটেড খানি ওই টাইমে না নি?
चेयर पे बैठ के खाएंगे तो स्पेस ज्यादा नहीं हो पाएंगे, तो अधिक से अधिक लोग।
তো দেখুন আমরা ওইখানে আইছি, আমরা এখন প্রসাদ খাইমু। এখানে খাওয়া শেষ হয়ে গেছে। এবং এই কামাখ্যার এই যে অম্বুবাচী উপলক্ষে যত অনেকগুলো সংস্থাই তো খানি দেয়, কিন্তু এই যে সংস্থাটা জয় মা সহযোগ সেবা সংস্থান, যেটা আমরা সাংসদের, এখানেই কিন্তু এটা সব থেকে সুন্দর অ্যারেঞ্জমেন্ট আর সব থেকে ভালো খানিও। ওকে, মানে আমার আমরা সাংসদ থেকে কইলাম এরকম নাই, মানে সত্যি সত্যি এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট নাই, অন্য কোনো এনজিওর কিন্তু নাই এখানে। সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন যাইরাম গিয়া। এখানে দেখতে পারবা এই ওদিকে হয়েছে গিয়ে ব্রহ্মপুত্র নদী, ভিড়টা দেখেন।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।